পয়সা পারলেও দেখে নেন।
সরকারি পয়সা নাই তা।
না না, পয়সা পারলেও দেখতে পারেন, কোনো ঝামেলা আছে কিনা। আমার কাছে কোনো পয়সা নাই আর, এটা শিওর।
আবার উড়া উড়ার তো
আপনি টাকা এটা পাবেন না।
এই পয়সাটা এখন হাওয়ায় উড়ে যাবে।
এখনই
আমাকে সাহায্য করার জন্য একজন আসেন। আচ্ছা, আপনি কি আগে জাদুটা জানেন?
না।
শিওর, ধন্যবাদ।
এটা কিন্তু ময়মনসিংহ।
ময়মনসিংহ ঝামেলা আছে, কিছু চালাক করলে ঝামেলা।
আপনি ওদিকে যান, সামনে যান। জাদুঘরের সাথে থাকলে সমস্যা আছে, পয়সার সাথে পর নিজে হাওয়া হয়ে যাওয়া লাগবো।
এই সাড়ে তিন জানে। এ বলতে ভাই, এই টিভি টিভি দেখেন দেখা যায়।
আচ্ছা ঠিক আছে, এই যে পয়সা না, এই যে সামনে সামনে এই যে পয়সাটা রাখলাম, দেখা যাচ্ছে না?
সামনে সামনে।
দেখা যাচ্ছে না?
যে দেখা যাচ্ছে।
দেখা যাইতেছে না? এই পয়সাটা আমি গ্লাসের ভিতরে আমি নিয়ে যাব। এই যে গ্লাস, এই গ্লাসের ভিতরে নিয়ে যাব। এখানে কি আছে কিছু?
না, কিছুই নাই।
পয়সা আছে?
না।
আছে। এখন এই পয়সাটা আমি গ্লাসের ভিতরে দেয়া ম্যাজিক দিয়া তো হাওয়ায় উড়ায় দিব। লুক এট প্লিজ, যাচ্ছে।
হাওয়ায় উঠছে, হাওয়ায়। হাওয়া হয়ে গেছে। দেখছেন না?
দেখেন টাকা আছে কি?
না না, এই যে এই যে নাই নাই নাই।
টাকা নাই।
তো উঠতে তো দেখলাম না।
নাই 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 নাই।
টাকা নাই।
নাই নাই,
আছে নিচে। নাই নাই
নিচেও নাই, নিচেও নাই, একবারে
নাই তো,
নাই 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 তো,
নাই।
নাই।
এটা পিছনে রাখছি? না না নাই।
নাই।
ওকে,
নাই নাই নাই।
শহীদ ভাই কাছে আমরা ধরতারুন নিয়ে।
হ্যাঁ, আমি ধরতে
ধরতারুন পয়সা
আরে যাই হোক বুঝছি।
ঠিক আছে,
আমি তো ধরতে পারি।
ওই যে যে রাখে দেন।
এবার
আবার আবার পয়সা।
আবার রাখে দেন, আবার পয়সাটা দেখান।
হারানো সম্পদ উদ্ধার। এবার হারানো সম্পদ উদ্ধার, প্লিজ জায়গায় যান, একজন থাকে। আবার এই সম্পদ আমি উদ্ধার করতেছি। এই টাকা।
হাততালি, হাততালি।
ধন্যবাদ।
আমি দুইটা পাবো ক্লাসে।
কি দেখবেন বলেন, কি দেখবেন?
একটা নিচে একটা ঢুকাই দিছে পয়সা।
না না, কয়টা পার্ট কি?
কয়টা পাট না, একটা পাট। এই যে একটা পাট আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখাই দেন স্যার।
এই যে এটা একটা পাট, এটা একটা পাট। সব তো দিতে লিব দাদু শিওর লাগবো সারা কাছে।
এই জাদু তো একটা পার্ট।
একটা পাট।
কোথায়?
না দিলে পড়তো না, পয়সা থাকবো। না দিলে পড়তো না।
যখন আপনি লাড়া দিবেন তখন তো আপনি এবার লাড়া দেন না, প্রথম প্রথমে এবার দিয়ে আবার এবার লাড়া দেন,
হ্যাঁ, এই পয়সাটি কেন উঠে যাবো গা? আরে
না না, আপনি দেখাই তাহলে আবার।
দিয়ে আবার দেখতে চাই।
ঠিক আছে, ধন্যবাদ।
তোমার যদি বলে
আমি ওই পাশে যেতেছি।
ওই পাশে তো
সব এটি দেওয়া জাদু হইতো না। হ্যাঁ,
এই যে আমার আমার শরীর,
কাছে গেলে তো বোঝা।
এই যে পয়সা আমি, হ্যাঁ দূরেই থাকে, এই যে পয়সা, এই যে পয়সা আমি ঢুকাইতেছি, এই যে
দূরেই থাকে সব, এই সুযোগ নাই কাছে আসার সুযোগ নাই।
মানে তার কাছে তার কাছে দিতে হোক।
পয়সা শেষ।
ওই জায়গায় যাবেন কেন?
আপনি এখান থেকে দেখেন, আপনার বিশ্বাস না হলে এখানে দেখেন।
এই যে এই যে নাই, এই যে নাই, এই যে শিষ্য শিখতেছে বুঝছেন, এই যে এই যে নাই।
হ্যাঁ ইয়েস, নাই,
আর যদি কোন আরো আছে, আরো দেয় নাই, এই যে নাই,
ঠিক আছে, নাই, এই যে নাই, নাই, পয়সা শেষ, উদাও।
আছে কি নিচে আছে? নাই, পয়সা আছে। আবার যদি মনে হয় জাদু দেয় উস্তাদ আমার সে আবার আমি দেখছে না।
আমার অরিজিনাল
সব তো
ঠিক আছে,
শো
বাইরে হইছে?
দেন হাততালি দেন একটা। উস্তাদ শিখাইছে।